আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা রয়েছি বুড়িগঙ্গা নদীর উপরে, বুড়িগঙ্গা নদীর পোস্তগোলা ব্রিজে। তো পোস্তগোলা ব্রিজের ওই পারে আপনারা জানেন দেশের বৃহত্তম প্রজেক্ট বসুন্ধরা, তারই নতুন একটা প্রজেক্ট বসুন্ধরা রিভার ভিউ, আপনারা সবাই চেনেন, এটা অনেকদিন হয়ে গিয়েছে। তো রিভার ভিউ প্রজেক্টে একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে, একদমই রেডি, কিছুদিন ইউজ করা হয়েছে। তো যারা একদম রেডি ফ্ল্যাট বসুন্ধরা ব্লক এতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ। তো এই ফ্ল্যাটটি আমরা আজকে দেখাবো, ফ্ল্যাটের ফ্যাসিলিটিসগুলো দেখাবো, ফ্ল্যাটের ভিতরে কী কী আছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য জানাই দেবো। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ব্রিজ পার হয়ে হাতের বাঁ দিকে ঢুকতে হবে। রাস্তাটা খুব সুন্দর করে করা হয়েছে। মতিঝিল থেকে যারা আসবেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটিতে পৌঁছে যাবেন। তো বুঝতেই পারছেন কতটা কাছে। যাদের অফিস আদালত মতিঝিল মতিঝিল কেন্দ্রিক তারা কিন্তু অনায়াসে নিতে পারে। এটা হচ্ছে বসুন্ধরা মেইন রোডটা, যেটাতে ঢুকতে হয় বসুন্ধরাতে। তো সেই রোডের এখানে কিন্তু ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই রোডটা, এই রোডটাতে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ আছে। আর এখানে কিন্তু বসুন্ধরার সুন্দর একটা মাদ্রাসা রয়েছে। তো এটা হচ্ছে ফ্রন্ট ভিউ বিল্ডিংটার, খুব চমৎকার একটা বিল্ডিং। রাস্তা হচ্ছে দুই পাশ থেকে সুন্দর রাস্তা রয়েছে এবং চারদিক থেকে খোলামেলা একটা প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোশো বর্গফুটের একটা চমৎকার ইউনিট। আমরা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, কি চমৎকার ভিউ দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। তো এখানে আটতলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে। তো এই ফ্ল্যাটটি আপনার হতে পারে যদি আপনি তাড়াতাড়ি করেন। দেখতে পাচ্ছেন খুব উপর থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিল্ডিংটার চারপাশে কত সুন্দর খোলামেলা, দুদিক থেকে রাস্তা সম্বলিত চমৎকার একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেখানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম ইন্টেরিয়র করা রয়েছে। বেডরুমগুলো আমি আপনাদেরকে একটা একটা করে ভিতরে দেখাবো। তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বেলকনি, ড্রয়িং ডাইনিং আছে। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে সিঁড়ি, চমৎকার করে করা হয়েছে। আমরা প্রবেশ করেছি ভিতরে, বিপদে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। তো এই হচ্ছে এন্ট্রান্স, আমরা ভিতরে প্রবেশ করছি। ফ্ল্যাট, এটা হচ্ছে ড্রয়িং, এই অংশটা ড্রয়িং। টাইলসটা খুব চমৎকার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং, ডাইনিং, তিনটা বেডরুম। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন নিয়মিত তারা জানেন আমরা এই ধরনের ভিডিও নিয়মিত আনছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, flat sale Dhaka. ডাইনিং জায়গাটা, ড্রয়িং ডাইনিংটা কিন্তু আলাদা করে করা হয়েছে। এখানে অনেক জিনিসপত্র রাখা হয়েছে। এটা একটা বেডরুম, তিনটা বেডরুম আছে, দুইটা অ্যাটাচড বাথ, একটা কমন। ইন্টেরিয়র করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেকটা সুন্দর করে ইন্টেরিয়র করা ভিতরে। যারা একটু সুন্দর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, এটা হচ্ছে বেডরুম। এটার সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দা আছে, খুব চমৎকার করে উপরে দেখতে পাচ্ছেন পর্দা টানানোর জন্য খুব কাঠ দিয়ে দারুণ করে করা আছে ইন্টেরিয়র। এটা হচ্ছে বারান্দাটা এবং খোলামেলা বারান্দা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, এটা দর্শক একদমই খোলা। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন বড় রাস্তা। তো বসুন্ধরা এ ব্লকটা হচ্ছে ফ্রন্টে পড়েছে। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, খুব সুন্দর একটা বাথরুম এটা। তো যারা নিতে আগ্রহ আছে তাদের, তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারেন। প্রথমে আপনারা যোগাযোগ করবেন মালিক পক্ষের সাথে। মালিক পক্ষের নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সরাসরি কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, এখানে বসুন্ধরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, বসুন্ধরা মাদ্রাসা, মহানগর সুপার শপ রয়েছে, আধুনিক হাসপাতাল, বসুন্ধরা পার্ক, সবকিছু কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে কিচেন, কিচেনটাতে ইন্টেরিয়র করা আছে, ডাবল সিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে। নিজে থাকার জন্য কিন্তু করা হয়েছিল, এখন বিশেষ টাকার প্রয়োজনের কারণে কিন্তু ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। তো জরুরি ভিত্তিতে কিন্তু বিক্রি হবে। যারা নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। অনেকে আছেন যারা বিদেশ থেকে দেখছেন এই ভিডিওটা, তারা ওইসব ভাইয়েরা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি ফ্ল্যাটটি কিনতে। এটা একটা আরেকটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমে কিন্তু সাইজ এবং কোয়ালিটি সুন্দর করে মেনটেন করা হয়েছে, এখানে ইন্টেরিয়র করা। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখে সরাসরি আসবেন, আশা করব আপনারা পছন্দ হবে আপনাদের ফ্ল্যাটটি। তো এই পাশে এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এটা হচ্ছে কমন ওয়াশরুম, অ্যাটাচড, এটা অ্যাটাচড বাথরুম, সরি এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। কমনটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেড, আপনি যেটাই বানান না কেন আপনি বানাতে পারেন। এখানে একটা বারান্দা রয়েছে, যেহেতু এটা দুইটা দুইটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখালাম সুন্দর একটা ফ্ল্যাটের ফ্ল্যাট, যেখানে আপনি কিনতে পারবেন আপনার মন পছন্দ এরিয়াতে, বসুন্ধরা রিভার ভিউ। অনেকেরই পছন্দের এরিয়া রিভার ভিউ। তো আশা করবো এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। এটার দাম পড়বে পঁচাত্তর লাখ টাকা ফ্ল্যাটের দাম। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটা দেখার জন্য।